ছবিটা ভালো করে একবার লক্ষ্য করুন। একটা ছেলে কোদাল দিয়ে মাঠের মধ্যে খাল কাটছে আর তার পিছনে একটা কুমির আসছে সেই খাল দিয়ে। আমরা অনেকেই শুনেছি কিভাবে খাল কেটে কুমির আনা হয়। খাল কেটে কুমির আনার এই ছবিটা কিভাবে ChatGPT দিয়ে prompt লিখে তারপর Google AI Studio দিয়ে ছবি বানানো হয় এবং সেই ছবি দিয়ে কিভাবে ভিডিও বানানো হয়, আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখব। আমি ChatGPT-তে লিখলাম, একজন ভারতীয় যুবক কোদাল দিয়ে খাল কাটছে, যুবকের পিছনে একটা কুমির, এমন একটি ছবি তৈরির জন্য আমাকে prompt লিখে দাও। আমি এইটা লিখে ChatGPT-তে এন্টার করলাম। তারপর ChatGPT আমাকে একটা prompt লিখে দিল। তারপর প্রম্পটটা আমি কপি করে চলে এলাম Google AI Studio ওয়েবসাইটে। সেখানে আমি প্রম্পটটা পেস্ট করলাম এবং ছবি তৈরি করার জন্য একটা রেগুলেশনের মাপ দিয়ে দিলাম। তারপর প্রম্পটটা দিয়ে সেখানে এন্টার করলাম। তারপরে আমাকে একটা ছবি বানিয়ে দিল গুগল AI। আমি ছবিটা ডাউনলোড করে নিলাম। তারপর আমি ওই একইভাবে ওই prompt দিয়েই আর একটা নতুন ছবি বানিয়ে নিলাম Google AI Studio দিয়ে। আমাকে আবার একটা নতুন ছবি বানিয়ে দিল। তারপর আমি ওই ছবিটাকেও আবার ডাউনলোড করে রাখলাম। তারপর আমি যে ছবিগুলো ডাউনলোড করেছিলাম সেই ছবিগুলো দিয়েই ভিডিও বানাবো ওই Google AI Studio দিয়ে। দেখো কিভাবে আমি Google AI Studio দিয়ে ওই ছবিগুলো দিয়েই আবার ভিডিও বানাচ্ছি। যে ছবিগুলো আমি ডাউনলোড করেছিলাম সেই ছবিগুলো আমি এখানে একটা আপলোড করব। তারপর যে প্রম্পটটা আমি কপি করেছিলাম ছবি বানানোর জন্য সেই প্রম্পটটাই আমি এখানে লিখে দেবো। তারপর কী রেগুলেশনে আমি ভিডিওটা বানাতে চাই সেটা সিলেক্ট করে নেব, কত সেকেন্ডের ভিডিও বানাতে চাই সেটাও সিলেক্ট করে নেব। তারপরে আমি এখানে এন্টার করে দেবো। তারপর ছবি দিয়ে আমাকে একটা ভিডিও বানিয়ে দেবে। তারপর যে ভিডিওটা আমাকে বানিয়ে দিল আমি ভিডিওটা ডাউনলোড করে নেব। এবার একইভাবে অন্য আরেকটা যে আমি ছবি ডাউনলোড করেছিলাম একইভাবে ওই ছবিটা দিয়েও আবার নতুন একটা ভিডিও বানিয়ে নেব, একইভাবে ছবিটা আপলোড করব। তারপর আপলোড করার পরে যে প্রম্পটটা কপি করেছিলাম সেই প্রম্পটটা পেস্ট করে দেবো, তারপরে এন্টার মারব। আবার একইভাবে কত সেকেন্ডের ভিডিও লাগবে সেটা সিলেক্ট করে আমি এন্টার করে দেবো। আবারও নতুন আমাকে ভিডিও বানিয়ে দেবে ওই ছবিটা দিয়ে। তারপর ছবিটার যে ভিডিওটা তৈরি হলো সেটা ডাউনলোড করে নেব। তাহলে দেখলে কিভাবে ChatGPT দিয়ে খাল কেটে কুমির আনার ভিডিও বানালাম। ChatGPT দিয়ে prompt লিখে তারপর সেই প্রম্পটটা ব্যবহার করে গুগল AI স্টুডিওর মাধ্যমে সেই prompt দিয়ে আর সেই বানানো ছবি দিয়ে খাল কেটে কুমির আনার ভিডিও আর ছবি বানানো হলো খুব সহজে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর এই ভিডিও থেকে যদি কিছু নতুন কিছু জানতে পারো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে এই ধরনের ভিডিও আরও ভবিষ্যতে পেতে পারো।